এক সময় এমন গরম পড়ে আর প্লাস রোজা, এটা আসলে খেলাটা অসম্ভব হয়ে যায়। আর তার উপরে আমাদের যে জার্নিটা, আমরা হয়তো 50 ওভার ক্রিকেট খেলি, বাট জার্নির হিসাব করলে কিন্তু অলমোস্ট 6 ঘন্টা আমাদের জার্নি করতে হয়। যারা বিকেএসপিতে খেলে 2-2.5 ঘন্টা লাগে সকালে যেতে, আসতে 3-3.5 ঘন্টা লেগে যায়। সেটা একটা খুবই প্লেয়ারদের জন্য খুব কষ্ট হয়ে যায়। বাট then again চাহিদা তো আমাদের সবকিছু সব সময় থাকবে, বাট আপনার অন the other side অন্য অনেক কিছু দেখতে হবে যে আসলে সবাই চায় যে ন্যাশনাল টিমের প্লেয়াররাও খেলুক, অ্যান্ড then এখানে বিপিএল আছে, ন্যাশনাল লিগ আছে। সো সব কিছু মিলে আমি শিওর যদি এরকম কোনো উইন্ডো তারা বের করতে পারে তাহলে এটা খুবই ভালো একটা জিনিস হবে, স্পেশালি একটু শীতকালের দিকে বা একটু ওয়েদার যখন ভালো থাকে, because আমরা প্রতিটা বছর দেখি এখানে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট কিন্তু হয়ে যেতে পারে, যে পরিমাণে গরমের মধ্যে আবার রোজার মধ্যে খেলা হয়, and then all the journeys. So I know it's difficult, এটা না যে সিসিডিএম ইচ্ছা করেই কাজটা করে, I am sure ওদেরও অনেক রিজনস আছে না করার, বাট তারপরও আমি আমার তরফ থেকে রিকোয়েস্ট করতে পারি যে যদি এরকম কোনো একটা উইন্ডো খুঁজে বের করতে পারে যেখানে আসলে সবার জন্য সুবিধা, তাহলে ভালো হয়।